তো মেয়ের জন্মদিন আজকে, তাই সকাল সকাল গপুকে উঠিয়ে রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। তো সকাল সকাল গপুকে ওঠাচ্ছে, গপুর সাথে দেখা না করে স্কুল যাবে না। গপু তো ঘুমিয়ে আছে।
কোথায় রাখি এটাকে? এখানে রাখি। এই তো।
ওদেরকে বিছনায় বসায় রাখো, বাইরে রেখো না, এখন সকাল তো। ছোট গপুকে সামনে দিয়ে দাও, চাদরটা ওদের গায়ে দিয়ে দাও।
তুই ভিডিও চলে যা, ওর সঙ্গে থাক। ভিডিও দেখা যাচ্ছে এই রাম।
হয়েছে?
তুমি তো হাসছো কেন? হ্যাঁ, হাসি হাসি কি? হাসি কেন?
গপু তোমাকে হ্যাপি বার্থডে উইশ করছে।
তিনজনই হাসি দেখুন।
যে উইশ করছে হ্যাপি বার্থডে করে, তাই। তো মামার জন্মদিন আজকে, সবাই তোমরা মামাকে অনেক আশীর্বাদ করো। মেয়ে স্কুলে চলে গেল সকালবেলায়, তাই আর মন্দিরে যাওয়া হলো না। তাই ভাবলাম সকাল সকাল পুজোটা সেরে নিই। তো চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো এই যে বড় গপুকে স্নান করাচ্ছি, তারপর ছোট গপুকে স্নান করাবো, তারপর রাধা গোবিন্দকে স্নান করাবো। তো ভাবলাম সকাল সকাল আজকে সবাইকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়ে দিই, কারণ আজকে তো আমার মেয়ের জন্মদিন, আর ও থাকলে ও পুজো দিলে ওদেরকে সবাইকে নতুন জামা কাপড় পরাতো। আর আমাকে যাওয়ার সময় বলে গেছে যে ওদেরকেও নতুন জামা কাপড় পরাবে তুমি। তাই এই যে সকালেই চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে, আর এই যে সবাইকে স্নান ধান করিয়ে সবাইকে সুন্দর করে শৃঙ্গার করিয়ে দিয়েছি। আর এই যে আমার ঠাকুর ফুল, আমার বাগানের ফুল এগুলো। তো আজকে মন ভরে ঠাকুরকে সাজাবো। আর দেখেছো ঠাকুরকে মন ভরে সাজিয়েছি, সুন্দর করে সাজিয়েছি।
আজকে অনেকগুলো সাদা পদ্মও ফুটেছিল আর লাল পদ্মও ফুটেছিল, স্থলপদ্ম। তো ওগুলো দিয়েই সবাইকে সাজিয়ে দিয়েছি। তো এখন যাব রান্নাঘরে, কারণ অনেক কিছু রান্না করতে হবে। মেয়ে গেছে স্কুলে, দুপুরে তাড়াতাড়ি চলেও আসবে। আর রান্না তাড়াতাড়ি না করলে ও এসে প্রচণ্ড খিদে পেয়ে যায়, ও খিদে সহ্য করতে পারে না।
তো এই যে মেয়েকে এখন দুপুরবেলা মেয়ে স্কুল থেকে আসলো, আর এই যে মেয়েকে খেতে দিয়েছি, সব রান্না করেছি মেয়ের জন্য। আর মেয়েকে এখন খেতে দিলাম সব গুছিয়ে। তো কি কি রান্না করেছি দেখাই। কিছু এক্সট্রা করিনি, যা করেছি মেয়ের পছন্দের সব করেছি শুধু। এই যে এখানে 5 রকমের ভাজা আর ফ্রাইড রাইস, দই কাতলা, মাটন, চাটনি, মিষ্টি, আইসক্রিম, চকলেট, সবগুলোই মেয়ের খুব পছন্দ। আর 5 রকমের ভাজার সাথে চিংড়ি মাছ ভাজা। তো এখন ও খাবে। কেমন লাগছে তোমার?
অনেক ভালো।
খুশি তুমি? ঠিক আছে, খাও।
তো মেয়ে তো এই রান্নাতে ভীষণ খুশি হয়েছে এবং ও বলছিল রান্নাগুলো ভীষণ টেস্টি হয়েছে মাম্মাম। আর এই সন্ধ্যাবেলাতে একটা ওকে এবছর নতুন ড্রেস কিনে দিয়েছিলাম জন্মদিনে পরার জন্য, তো এই ড্রেসটাই ও পরে কেক কাটছিল। ইচ্ছে ছিল না জানো এবার যে সেরকম কিছু করব সন্ধ্যাবেলায়, কিন্তু মেয়ে তো খুব ছোট আর বাচ্চাদের মন তো জানোই, ওরা অনেক কিছু আশা করে এই দিনটার জন্য। তাই একটু ছোট্ট করে একটা সেলিব্রেশন করেছিলাম শুধু ওর মন রাখতে, যে ও একটা সুন্দর জামা পরবে আর ওর সামনে একটা কেক কাট করবে ও। ইচ্ছে ছিল এবার জন্মদিনটা অনেক বড় করে করব, কিন্তু তোমরা জানো যে আমার ঠাকুমা রিসেন্টলি মারা গেছেন এবং তার কাজও সামনে চলে আসছে আর আমাকে বাড়ি যেতে হবে, তাই আর কিছুই সেরকমভাবে ওর জন্য করতে পারলাম না। এই জন্য ওকে বোঝানোও হয়েছে। আর আমার মেয়ে ভীষণ বোঝদার, ও সব বোঝে। তো ও বলল কিছুই করতে হবে না মাম্মাম, ছোট্ট করে আমাকে একটা কেক এনে কাটিয়ে দাও। তো কাউকেই কিছু বলিনি। সন্ধ্যাবেলায় শুধু নিচের কাকিমাকে ডেকে নিয়েছিলাম, যে কাকিমা আমাদের বাড়িতে ভাড়া থাকে, এই যে এই কাকিমাই এসছিলো। আর আমার দুটো বান্ধবীকে ডেকেছিলাম, ব্যাস এই তিনজন মিলেই আমরা সামনে দাঁড়িয়ে থেকে ওকে আশীর্বাদ করেছি সন্ধ্যাবেলায়। তো ও এটুকুতেই ভীষণ খুশি, ভীষণ হ্যাপি ছিল।
আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি জানি আমার মেয়ের এই ছোট ছোট খুশিগুলো জানি আমি পূর্ণ করতে পারি। আর আমি কিছুই চাই না। জানি না কী হবে পরের বছর বা কীরকম থাকবো, কিন্তু আশা রাখি এর পরের বছর ওর মনের সব আশা জানি আমি পূর্ণ করতে পারি। আর তোমরাও আমার মেয়েকে অনেক অনেক আশীর্বাদ দিও, জানি ও অনেক বড় হয়, একটা ভালো মানুষ হয়।
এইটুকুই শুধু চাওয়ার তোমাদের কাছে,
এইটুকু আর ওকে তোমরা আশীর্বাদ করো। আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।